বন্ধুরা, আজ চলে এসেছে একটু দারুণ রেসিপি নিয়ে। দেখো তোমাদের সামনে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিই। একটু চিচিঙ্গে কেটে সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করছি। পেঁয়াজ দিয়েছি, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখো এটাকে আমি একটু ভাজা ভাজা করব। একটু স্বাদ মতো লবণ দেব, একটু পরিমাণ মতন হলুদ দেব, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব সুন্দর করে। দুর্দান্ত একটা স্বাদে ভরা রেসিপি নিয়ে চলে এসেছি আজ তোমাদের সামনে। তোমাদের যাদের মুখে ভালো লাগবে না, মুখে রুচি নেই, বাড়িতে একটু চিচিঙ্গে থাকবে, সাথে সাথে তোমরা এভাবে রান্না করে একটু ভাজি ভাজি করে নেবে, দেখবে খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, দেখো আমার ভাজা হয়ে গেছে, চিচিঙ্গা ভাজা করেছি। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.